হাত মাখা তেল কই। নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটি ভিডিও শুরু করছি। আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আজকে বানিয়ে নেব কই মাছের রেসিপি। এই তাজা কই মাছগুলো আমি কুটে ধুয়ে নুন আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। বেশ তেল হয়েছে কই মাছগুলো, একদম পুকুর থেকে ধরা। এখানে অনেক কই মাছ যাওয়ানো আছে, তো এখান থেকেই তুলে নিয়েছিলাম। বেশ বড় বড় সাইজের। তো বন্ধুরা, কই মাছের রেসিপি বিভিন্ন রকমের খেয়েছেন। তো আজকের আমি সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে একটা রেসিপি বানিয়ে নেব, একদম ফ্রেশ কই মাছ। তো আমি এখানে সর্ষের তেল আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা আগে। আর এখানে আমি কড়াতে সামান্য সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে তো আমি রেখে দিয়েছি, কড়াটা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা। তো এখানে নিয়েছি অল্প নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো মশলা বেশি কিছু ব্যবহার হবে না, যতটাই বেসিক মশলা এটা দিয়েই আজকে তৈরি হয়ে যাবে। তো এটা গ্রাম্য পদ্ধতিতে এক ধরনের তেলকই বলতে পারেন। তো আমি এই কড়াতেই সব মাছগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব মশলাটা। আর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তো সুন্দর করে আমি হাত মাখা করে নেব। এই রেসিপিটা আমার বড় মায়ের, বড় মা বলতে আমার মায়ের দিদা, তিনি অনেক বয়স্ক ছিলেন, তো আমরা বড় মা বলেই ডাকতাম। তো উনি এই রেসিপিগুলো একদম তাজা মাছ কেটে আর সাথে সাথে চটজলদি এই রান্নাটা করে নিতেন, তো তখন মোটামুটি ভালোই লাগতো। তো এখন নিজে বানাতে জানি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর নিজেও বানিয়ে খাই। তো এই ম্যারিনেট করে নিয়েছি, বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি কড়াটা অন করে দিয়েছি আর এই অল্প জল দিয়ে, আর একটু জল লাগবে। কই মাছ একটু শক্ত প্রকৃতির মাছ, তো একটু ফুটতে হয়, টাইম লাগে সেদ্ধ হতে, তাই একটু জল বেশি দিলাম। এবার আমি একে ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি 7 মিনিট পরে। তো 8 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি, 8 মিনিট পরে খুলে নিয়েছি। এইভাবে হয়েছে, একদম হয়ে এসেছে মাছ। তো আমি একটু উল্টে দেব। খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে, মাছ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব অল্প সর্ষের তেল কাঁচা। এবার আমি ঢাকা দিয়ে দেব। তো এটা হচ্ছে হাত মাখা তেল কই, এটা সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে। তো এটা আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আর 1 মিনিট মতো রান্না করে নেব, তারপর বন্ধ করে দেব। তো আমার তেল কই একদম রেডি হয়ে গেছে, তুলে নিয়েছি আর বাটিতে সার্ভ করে দিয়েছি। তো দেখুন এই অসাধারণ রেসিপিতে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমার সার্ভ করে দিয়েছি তেল কই রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লাগে। আর আপনারা কে কে পছন্দ করেন তেল কই খেতে জানাবেন, কই মাছ খেতে জানাবেন কিন্তু কমেন্ট করে। তো আবার অন্য ভিডিও নিয়ে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখছি।